বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার নিয়ে যদি সংসার করতে যদি হয় তাহলে তোমার মা সেই ঘর থেকে বাহির করে দিতে হবে। সেই ছেলেটাই বলল, তুমি ঘরে যাও তো, গিয়ে একটা রশি বাহির করিয়ে আনো। সেই ছেলে যখন তার স্ত্রীরে বলল, ঘরের মধ্যে যাও একটা রশি বাহির করিয়ে আনো। সেই মেয়েটা ঘরের মধ্যে যায়, একটা রশি বাহির করিয়ে আনে। রশিটা বাহির করিয়ে আনার সঙ্গে সঙ্গে সেই ছেলেটাই তার বৃদ্ধা মায়ের হাতের মধ্যে বান লাগায়। মানুষের যখন বয়স হয়ে যায় হাত পা আবার নরম হয়ে যায়, ঠিক নি না? না কথা কইন না, ঠিক নি? হাত পা শক্ত হয় না নরম হয়? আরো জোরে বলুন, শক্ত হয় না নরম হয়?
রমা।
নরম হয়ে যায়। মানুষের বয়স্ক হওয়ার পরে হাড্ডি নরম, হাড্ডি নরম, সব নরম। নরম নি? দেখে কেমন নরম আছে? নরম নরম, সব নরম, নরম নি? কথা কইন না। আর একটু মহিলা মানুষ যারা, মা যারা, এরার তো আরো বেশি নরম। এই মারা কেমন নরম এটা আমার প্র্যাকটিক্যালে দেখা আছে, আমি জানি। আমার বাবা দুই হাজার উনিশ ইংরেজিতে মারা যাওয়ার পরে, আমার বাবার কথা বলছি, মারা গেলা হঠাৎ বাবা মারা গেল রমজানে, আটই রমজান বাবা মারা গেল। তখন মা, মায়ের যখন হুশের মধ্যে জ্ঞানের মধ্যে যখন একটু যখন ব্যস্ত হয়ে যায়, আরে দেখলাম রাত্রিতে লাস্ট মোমেন্টে আমি আবার মার কিনারা ঘুমাইতাম। আহা, আমি রাত্রে ঘুমাইব বলে আমার মার শাড়ি দিয়ে আমার কাপড়ের মধ্যে আমি গাইড দিতাম এইভাবে। পালঙ্গের ভিতর সাইডে মা, আমি বার সাইড। কি যে কষ্ট, আহারে। আমি একদিন ফলো করলাম, আমার মা রাত্রে যখন ঘুম ভাঙল, লাইটটা বন্ধ করি আমি বাহার তাকিয়ে দাঁড়াইয়া আগলো ফলো করি, দেখি কি করেন মায়। লাহে লাহে নামলা বিছনার থাকি, নামিয়া আর বড় একটা চক্কর দিলা, দিয়া আর বিছনা খুঁজিয়া পাই না, মাটিতে ঘুমাই গেলাম, মাটিতে কুলোনিয়া বিছনায় দিলাম নি আমার। সেই মা, সেই মা, আহা, হাতের মধ্যে যখন বান লাগায় তখন মা বলেন, বাবা আমি কি দুষ্টা করলাম, আমার হাতে তুমি বান লাগাইতেছে রে জাদু। পাওয়ার মধ্যে যখন ছেলেটায় বান লাগায়, বাবা মা বলেন তখন, মা কি বাবা আমার হাত পায়ে কেন বানছ রে বাবা? আল্লাহ, সন্তান শুনল না, না শুনে তার নতুন স্ত্রীর ডাক দিয়ে বলল, স্ত্রী যাও ঘরের মধ্যে একটা বস্তা তুমি বাহিরে করে আনো। বস্তাটা যখন বাহিরে করে আনা হয়, হাত পা বাঁধা অবস্থায় সেই বৃদ্ধা মহিলারে এবার সেই নাফরমান সন্তান বস্তায় ঢুকাই দিল। বলুন না নাউজুবিল্লাহ। বস্তায় যখন ঢুকায়, মা তখন বললেন, বাবা বুঝলাম না, ও বাবা বুঝলাম না, আমার হাতে বানলায়, আমার পায়ে বানলায়, বস্তায় কেন তুমি আমাকে ঢুকাইলায়? সন্তানে কোনো জবাব দেয় না। এবার বস্তায় ঢুকায় মারে, এবার কান্দা লইয়া জঙ্গলের দিকে রওনা দেয়। বুড়া বেটি, বয়স্ক মানুষ, জঙ্গলে নিয়ে একটা গর্তের মধ্যে, গাতের মধ্যে যখন মাটারে রাখে, সে মা রাখার পরে যখন সন্তানটা রওনা দিলে, আকাশের মধ্যে যখন ডাক দেয়, মেঘাওয়ার আগে একটা ডাক দিল, হ্যাঁ একটা আওয়াজ দিল, ডাক দিল। মার বস্তার মুখও বান্ধা অবস্থায়, হাত পা বান্ধা অবস্থায় রাখি আর রওনা দিছে সন্তান। সেই বস্তার ভিতর থেকে এবার মা দোয়া করতেছেন, রব্বুল আলামিন, ও আমার মালিক, ও আমার আল্লাহ, আমার সন্তান না বুঝিয়ে আমার হাতে বানলো, আমার পায়ে বান লাগাইলো, বস্তায় ঢুকে জঙ্গলে রাখি দিছে আমারে। আল্লাহ, আমার সন্তান না বুঝিয়া করলো ওই সব কাজ, না বুঝার কারণে আমার সন্তানদের রাস্তায় কোনো মুসিবতের মোকাবেলা করিও না। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমার সন্তান রাস্তায় কোনো মুসিবতের মোকাবেলা করিও। সন্তান শুনেছে নিজের কান দিয়া, মা বস্তার ভিতরে তাকিয়া তারপরও যে আমার জন্য দোয়া করতেছে। আল্লাহ। মায়ের কাছে গিয়ে বস্তার প্রথমে বান খুলে, হাতের বান খুলে, পায়ের বান খুলে, খুলে এবার আম্মা বলে বলল, আম্মা জান আমি মাফ চাই, যা করলাম ভুল করে নিলাম, আমি মাফ চাই আম্মা জান। সন্তানের কাছে এবার মা বলেন, ও বাবা আর মাফ চাওয়ার প্রয়োজন নয়, যতই যন্ত্রণা দিয়েছিল মা বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সব বেদনা আমার বাইর হয়ে গেছে রে বাবা। আল্লাহু আকবার। যত দুঃখ কষ্টই ছিল আম্মা বলে মা বলে এই আওয়াজ, মধুর আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে সব বেদনা আবার দূর হয়ে গেছে। আল্লাহু আকবার। পরীক্ষা করে দেখবা, পরীক্ষা করে দেখবা, যখন কোনো সন্তান বাইরে তাকিয়ে আয়, আইয়া আপনারে যেমন আব্বা বলে, আপনার মা স্ত্রীরে যেমন মা বলে, আপনার সন্তানে, তখন আপনার হৃদয়ে কেমন ভালো লাগে? কথা কইন না, কথা কইন না। আচ্ছা, আব্বা বলে ডাক দিলে কেমন আরাম লাগে? হ্যাঁ, আমরা প্রায় বাবা এখানে, আমিও তো বাবা। সন্তানে যখন আব্বু বলে ডাক দে, বোঝা যায় ভিতরের কলিজা হাতে খুলে দিলে পারে। বলুন না ঠিক কিনা?
এত ভালো লাগে, এত আরাম লাগে। ভাইজান, এই মায়ের সঙ্গে এই বাবার সঙ্গেও আচরণ খারাপ করেনওয়ালা মানুষ আছে না নাই? আর জোরে বলো, আছে আছে না নাই? আমি সংক্ষিপ্তভাবে বলবো কথাটা, লম্বা ওয়াজ নয়, একদম জোড় হাত করে। আমার প্রাণ প্রিয় জোয়ান ভাই যারা এখানে, আমি দুইটা হাত জোর করে বলছি, ভাইয়া দুনিয়ার সব বেকার, ধন সম্পদ, হজ, টাকা পয়সা, নামাজ, তাহাজ্জুদ, উমরা, কুরবানি, সাদকা, মসজিদে খয়রাত, সব বেকার, সব বেকার, সব বেকার, সব বেকার। একটা কাজে লাগবে না, একটা কাজে লাগবে, একটা কাজে লাগবে না। ওই জন্য মায়ের পর তোলায় তেল দাও, পারবা? পারবা? মায়ের পর তলায় তেল দাও, বাবার পর তলায় তেল দাও, জীবন বদলি দিবে আল্লাহ, নসিব বদলি দিবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এটা জোরে বলা যায় না সুবহানাল্লাহ? যুবক কার কার মা আছেন বাবা আছেন একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, আমার তো নাই, একটু হাত তোলেন না দেখি। মাশাআল্লাহ, আপনারা সৌভাগ্যবান, এত ভাগ্যবান আপনারা, এত ভাগ্যওয়ালা আপনারা, আপনারা খুশনসিবওয়ালা। মায়ের কিনারায় বসবেন, বাবার কিনারায় বসবেন। একটা কথা জানবা, মা বাবার যদি আমলের দিকে যদি একটু কমি নাও হয়, বুঝবা, মনে মনে ভাবতে পারেন আমার বাবা তো নমাজি নাই, আমার মাও তো এত নমাজি ফরেজগার নাই, এটা মনে আই আমার কথাটা আছে, কথা আছে, কথা আছে। কিন্তু মা বাবার যদি আমলটা খারাপ যদিও হয়, এত ভালো যদি নাও হয়, কিন্তু সন্তানের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন না? সন্তানের জন্য যথেষ্ট। জীবনে পেরেশানি আসছে, গিয়ে আপনার মায়ের কাছে গিয়ে বলবেন, মা আমার জীবনে পেরেশানি ছাড়ছে না, অভাব যাচ্ছে না মা, মুসিবত যাচ্ছে না মা, অসুখ হয়ে গেছে। মা যদি একটা বার হাত তুলে রবের কাছে চায়, সঙ্গে সঙ্গে আল্লাহ বদলে দিবে সব। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সব বদলে যাবে, আবার আল্লাহ বদলে দিবেন সবটুকুন। ভাইয়া বাবার কাছে যাও, গিয়ে বলো, আব্বা আমার জীবনে অভাব যায় না, অসুখ কমে না, আল্লাহ আমি বিপদ মুসিবত, চাকরি হয় না, জীবনে সাফল্য নাই, বেকার, সব দিকে যাই মাইনাস হয়। মা বাবা মিলে নমাজের মুসল্লায় বসে সন্তানের জন্য দোয়া করলেই পীর সাহেবের দোয়া লাগবে না, মা বাবার যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট।
সুবহানাল্লাহ।
আপনি আপেল কিনবেন পীর সাহেবের জন্য নয়, বিকালবেলা করে যাওয়ার সময় দশ টাকার একটা রসগোল্লা কিনবেন মায়ের জন্য, আর একটা রসগোল্লা কিনবেন বাবার জন্য। মায়ের মুখে দিবেন, বাবার মুখে দিবেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পারবা ভাই, পারবা ভাই? সুন্দর রাস্তা আছে, বেয়াদবি হয়ে গেছে বাবার সঙ্গে। আর অনেকটা জিনিস আছে আমরা দেখি তো প্রায় সময় বিবাহে হওয়ার পরে, ভাই আমি জোরহাত করে বলছি, টার্গেট করি নয়, বিবাহে হওয়ার পরে প্রায় সময় দেখি আমরা মা বাবা আলাদা আর সন্তান ফ্যামিলি নিয়ে আলাদা, আসেনি না নাই?
আছে আছে আছে।
কথা কই না কেন? আরে এর চেয়ে দুঃখজনক বিষয় আর কোনটা? আমার বোন, আপনি যে স্বামীর রাত্রির বেলা একটু যুক্তিবুদ্ধি দিয়েছেন, সেই যুক্তিবুদ্ধি কেন দাও, কেন তুমি দাও? আজকে যে তোমার স্বামী, সেই স্বামীর লালন পালন করতে এই বয়স্ক মানুষরা তার জীবনের কত পরিশ্রম দিল, বলুন ঠিক কিনা?
ঠিক।
আজকে যে তোমার স্বামী ব্যবসা করতেছে, প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী মানুষ তোমার স্বামী, এই ব্যবসার জন্য তোমার শ্বশুর আব্বা কতটুকু টাকা খরচ করছে, তোমার ছেলের তোমার স্বামীর আজকে চাকরি দেওয়ার জন্য একজন বাবা টেলা দিয়া অনেক পরিশ্রম করে পড়াশোনা করাইছে। আজকে না তোমার স্বামী মাস্টার বাবু, বলুন না? কথা বুঝাইতাম পারছি নি আপনারা রে?
জি।
না কষ্ট আর আপনারা
জি না।
কোনো অসুবিধা তো হন না আপনারা?
জি না।
ভাই সাহেব, ভাই বোন, আপনি যে বলতেছেন যার কথাটা স্বামীর কথা, আচ্ছা আপনার স্বামীরে আপনার স্বামীরে মানুষ হিসাবে করতে গেলে তারা দুইজনের জীবন ত্যাগ করতে বাধ্য, বলুন ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, বাবা তার সম্পদ সব বিক্রি করে দিছে সন্তানের, সন্তানটা মানুষ করতে।
ঠিক।
মা তার বাবার বাড়ির থেকে সম্পদ নিয়ে সন্তানের পিছনে লাগাইছে, লাগাইছিলি না? না কথা কই না হেনে, লাগাইছে কিনা?
জি। লাগাইছে।
লাগাইয়া ওই সন্তানটারে মানুষ রূপে মানুষ করলো। আর আজকে সন্তান নিয়ে, আজকে তোমার স্বামী নিয়ে তুমি আলাদা না ভাই। কোন স্ত্রী যদি এইভাবে কোনো মন্তব্য দেয়, আমরা স্পষ্ট ভাষায় বলবো তোমার মতো স্ত্রীর প্রয়োজন নয়, চলে যাও, আমি আমার মা চাই এবং বাবা চাই। রাজি আছেন আপনারা?
আছে।
আরো জোরসে বলো, রাজি আছেন?
জি।
চলে যাও তুমি, তোমার কোনো প্রয়োজন নেই। কারণ হয় একটা কথা ভাববা, জানবা, বুঝবা। যেমন একজন বাবা, একজন বাবা আজকে বয়স্ক, এই বাবার মনের আশা একমাত্র কার উপর? কথা কই না, কথা কই না।
ছেলের উপরে।
বলে আমার ফুয়াটা একটু রুজু করতেছে, মাশাল্লাহ আমার ফুয়া বিকালে আইতে মাছ আনবে, মাশাল্লাহ আব্বা বাবা বাবার একটা মেডিসিন আনিও বাবা, একটু গ্যাসের প্রবলেম, সুগারের প্রবলেম, ঔষধটা আনিও। এই কথাটা বলার মতো আর পৃথিবীর কোনো জায়গা আছে বাবার? কথা কইন না, আর কোনো জায়গা আছে? আর তো কোনো জায়গা নাই। একমাত্র তুমি সন্তান, একমাত্রই তুমি সন্তান। এই জন্য আল্লাহকে ওয়াস্তে বাবার খেদমত দিবা, মায়ের খেদমত দিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না, ইম্মা ইয়াবলুগান্না, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এই দুজনের মধ্যে একজন যদি একটু বয়স্ক কিংবা দুজন বয়স্ক, একজন কিংবা শেয়ার করেন, একটু আওয়াজ দিন না, একজন কিংবা দুজন বয়স্ক হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, এরা রে অসহ্য, এরা বয়স্ক মানুষ, এরা বিছনায়, আর তাদের কারণে আপনি আর বরদাস্ত করা যান না, এটা যদি একটু বিদায় নিত গিয়াতে বালা আসলো, এটা মনে ধারণা আছে না নাই? কথা কই না কেন? ওয়ালা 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 তানহারহুমা, তোমার মা এবং বাবারে তুমি দমক দিয়ে বলবা না, যাও বাবা তুমি কি জানো। এখনো কিছু সন্তান আছে বাবারে বলে, এই তুমি কি জানো, তুমি জানো? আছে না নাই? আছে না নাই? কথা কই না যুবক, যে তোমার বাবা সে তোমারে ফলাইলো, শিখাইলো, জানাইলো, আজকে তুমি বলো তুমি জানতাই না, তুমি বুঝতাই না, এটা কোন ধরনের কথা হয়? কথা কই না, কথা কই না। হ্যাঁ, আছে এরকম ব্যবহার? আজকে বলো না তুমি বুঝতে না, তুমি জানতে না, আরে মিয়া তুমি কি বুঝো আর কি জানো? একদিন তোমার অবস্থাটাই ছিল, যেদিন তোমার ঔষধ পেটো ব্যথা করছে, পেটো ভুক লাগছে, ক্ষুধা লাগছে, জল পিপাসা লাগছে, বলার মতো কোনো ক্ষমতা ছিল না, সারাটা রাত্রিতে মার বাবা কুলে নিয়ে ঘোরাফেরা করছে ঘরের মধ্যে। বলুন ঠিক কিনা? আজকে বলতেছে তুমি জানো না, তুমি কি জানো মিয়া? ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তুমি দমক দিবা না, কুতাম দিবা না। শুনে নাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন সাহাবী আসলেন, আর সাহাবীর সঙ্গে একজন বয়স্ক মানুষ, আমার ওই বাবা বাজারের মতো একজন বয়স্ক মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মাক সাহাবীরে, ওই তোমার সঙ্গে যে মানুষ, ওই মানুষকে? তিনি জবাব দিলেন, ওয়া আবি ইয়া রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আমার বাবা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি কে? তিনি আমার বাবা। তিনি জবাব দিলেন, তোমার বাবার সামনে দিয়ে তুমি চলাফেরা করবা না। আল্লাহু আকবার বলুন না।
আল্লাহু আকবার।
শুনেন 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 শুনেন, বাবা পিছনে সন্তান সামনে। কথা বুঝতে পারছি আপনারা? একই রাস্তায় চলাফেরা করেন, সন্তান সামনে আর বাবা পিছনে। রসুল কি বললেন? না, লা তামশি আমামাক, তোমার বাবার সামনে তুমি চলাফেরা করিও না, অর্থাৎ তুমি তোমার বাবার পিছন দিয়ে আসো। সুবহানাল্লাহ বিহামদি, মানে সামনে বাবা আর সন্তান পিছনে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবং কোন চেয়ারে বসার সময় তোমার বাবা চেয়ারে বসার আগে যেন তুমি না বসো, তোমার বাবা কথা বলা বাবার সামনে উচ্চ সুরে যেন কথা না বলো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কষ্ট লাগেন না তো আপনারা?
জি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা আর ওই তোমার বাবা এই দুজনের সঙ্গে কাওলান কারীমাই হচ্ছে ভালো ভালো সুন্দর সুন্দর আচার আচরণ করো। সুবহানাল্লাহ। নরম সুন্দর মিষ্টি কথা বলো। আচ্ছা, মা বাবার সঙ্গে একটু ফুর্তি করা যায় না? কথা কই না, যায় না? যায়। আচ্ছা, বিকালবেলা মা বাবার, আচ্ছা শোনো তো, এটা আমার আদর্শ থাকার কথা ছিল। মা বাবা দুজন রাত্রে একসঙ্গে খানা পিনা খা আর একসঙ্গে বসতো, মায়ের একটু হাসি দেওয়াও, বাবার মুখে একটু মুচকি হাসি দেওয়া, আরো খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আর জোরে বলা যায় না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর ওই সময় সুযোগ বুঝে বলো, মা একটু দোয়া আমার জন্য, বাবা একটু দোয়া আমার জন্য, মা মা আজকে বলো তো ফজরের পরে আমার জন্য দোয়া করবা, আব্বু বলো তো আমার জন্য ফজরের পরে দোয়া করবা। এই তো মা বাবার দোয়া, জীবন ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ।
খুদারি কুদরতে শুকনা লাকড়ির খুলিল জবান, সেই গাছটির নাম ছিল উস্তুনে হান্নান।